এক এলাকার মানুষ একেবারে আওয়াম, শিক্ষিত না। ওখানে হুজুরে গেছে ওয়াজ কর। কয়, হুজুর এটা কি? কয়, এটা আইলে ফজরের আগের তে সন্ধ্যা পর্যন্ত না খায়া থাকা লাগবে। কয়, এটা আবার কোন গজব? হারা দিন না খাইয়ে কহ, একটু পানি টানি? কয়, না, পানিও না। কয়, কয় কি? পানিও পান করতাম না? কয়, না। তো এই বিপদের লগে তো মোকাবেলা করতে হইব। এবার কয়, হুজুর, এটা আইবে কোন দিক দিয়া? কয় যে পশ্চিম দিক দিয়া আইবে। কয়, তাই? কবে? কয়, 29শে শাবান, শাবানের 29 তারিখ। কয়, টাইম কোন সময়? কয়, সূর্য ডোবার পর। কয়, হুজুর, ঠিক আছে, বুঝলাম। হুজুরে বয়ান করে গেছে গিয়া, সবাই রেডি, লাঠি বানা। এই এলাকায় রমজানেরে ঢুকতে দেওয়া হবে না।